আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, তুমি বলে দাও, আমার সলাত, আমার কুরবানি, আমার হায়াত এবং আমার মউত সবটা লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই। বলে সুবহানাল্লাহ। মানে আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে শিক্ষা দিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে বললেন, তোমার কোনো কিছুই নেই, কিন্তু আজকে আমরা যারা ইবাদত করছি এটা আমাদের জন্য, এটা আমাদের জন্য ইবাদত করছি। এটা যদি গভীর গবেষণায় আমরা যাই তাহলে অনেকেরই হয়তো মন ক্ষুণ্ণ হবে, অনেকেরই অসন্তুষ্ট হব আমরা নিজেরাই, অনেক সমাজের লোক হবে। ইদানিং এমন একটা ঘটনা ঘটেছে গত রবিবার থেকে মিয়াপাড়াতে আমার আখতারুজ্জামান মিয়াপাড়ায় এক ভাই লুৎফর রহমান, ডাক্তার মানুষ, গ্রামের অঞ্চলের ডাক্তার, ভাগা কুরবানি নিয়ে ওনার কাছে আসছে যে ভাগ দিবেন নাকি, কছে দিব। তো আমি নামাজি ব্যক্তি হলে দিতাম আর কি, আমি বেনামাজি ব্যক্তির সঙ্গে দিব না। খুব নম্র ভাষায় কথাটা বলেছে। এই যে এই কথাটা বলল, সে কথা কি খারাপ বলেছে বলেন তো? যে হ্যাঁ দিব, আমিও দিব, আমিও খুঁজতেছি, তা যে কয়েকজন আমরা হব, সাতজন হব, তা আমি নামাজি ব্যক্তির সঙ্গে দিব। তো যেই যে ব্যক্তিটা বলেছে, এই ব্যক্তি যেই ব্যক্তিকে বলেছে, এই ব্যক্তিটা যায় আবার ওই যেখানে ওরা তৈরি হয়েছে দুই চারজন মূল লিডার যারা, যে ও যে আবার যেতে যেতে কথাটাকে উল্টে দিয়ে বলেছে। এ বলেছে যে যে কয়জন দেবো নামাজি ব্যক্তি মিলে দেই, বেনামাজি মিলে না দিই, বেনামাজির সঙ্গে মিশ্রণে না দিই, এমন যদি হয় তো আমরাই দেই। আর এ যে বলেছে যে বেনামাজির সঙ্গেও কুরবানি দিবে না, কথার অর্থ ঠিক একটাই, কথার অর্থটা আমি একটাই নিলাম, কিন্তু কথাটা দুলট পালট হয়েছে। এই যে লেগে গেল, তা লাগার মতো। জেলেটা বাড়ি থেকে বের হয়ে যার জমি দিয়ে হাঁটে তার রাস্তাটা বন্ধ ছেলেটা বন্ধ করে দিয়েছে। আমরা বেনামাজির জমি দিয়ে হাঁটাও যাবে না, তবু তারা নামাজ পড়বে না। কি বুঝলেন বলেন? নামাজ পড়ব না তবু আমরা হাঁটতে দিব না, নামাজ পড়ব না তবু তোকে আমরা কুরবানিতে নেব না, তুমি তো বেনামাজির সঙ্গে কুরবানি দেবে না, তা নেবই না। সেই ভাগের অংশটি কহটাই বেনামাজি একত্র হয়েছে। এখন বলেন যে এটা কি আল্লাহর জন্য? আল্লাহ যে বললেন, হে নবী বলো, আমার সালাত, আমার কুরবানি, আমার হায়াত, আমার মৌত, আমি যা কিছু করছি লিল্লাহি রব্বিল আলামিন। এখন বলেন এই ব্যক্তিরা কার জন্য কুরবানি করছে? সালাত নেই, কুরবানি নেই বলা হয়েছে। এটাই সর্বসম্মতিক্রমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আজ পর্যন্ত এটাই শুদ্ধ মাসালা, এটাই শুদ্ধ কথা, এটাই সহি বাত যে এর বিকল্প নেই। যদি নামাজ না পড়ে তার কুরবানি হবে না, হবে না, হবে না, হবে না। শুধু জাস্ট সে একটা প্রাণী জব করে মাংস খাবে, গোস্ত খাবে। তা আপনার তখন বলছেন ওরা তিন ভাই, এ ডাক্তাররা তিন ভাই, তিন ভাইকে একবার ওদেরকে সমাজচ্যুত করেছে, বয়কট করে দিয়েছে। কারা করলো? বেনামাজিরা করলো। আমার ওই হাদিসটির কথা খুব মনে পড়ে। আল্লাহর নবী বলছেন, যেমন একটা সময় আসবে হাতের মধ্যে আপনি আগুনের আঙ্গার নিয়ে থাকা সম্ভব হবে, কিন্তু ঈমান আপনি ধরে থাকতে সম্ভব হবে না। ওরা তিনজনেই অটল অবস্থায় আছে, কিন্তু খুব আফসোস করছে, এর কাছে ওর কাছে বলছে আমাদেরকে রাস্তা বন্ধ করে দিচ্ছে, এই কারবার লাগছে কি নিয়ে আর ঘটনা ঘটাইছে কোন দিকে যেয়ে দেখেন মানুষ কতটা নির্লজ্জ। আর তোমার লজ্জা করা উচিত, তুমি সালাত আদায় করো না, তোমার তো লজ্জা করে। একজন নামাজি লোক কত সুন্দর হয়ে বললো যে নামাজ পড়লে কুরবানি দিব আমি, তার সঙ্গে তার দিব না, তো আমার লজ্জা থাকা উচিত, তাহলে আমাকে নামাজ পড়তে হবে। নামাজি পড়বো না তবু ওকে নিব না আর। বাধ্য হয়ে তিন ভাইয়ে আরও দুই তিন চার ভাইয়ে ম্যানেজ করে নামাজি লোকেরা আলহামদুলিল্লাহ ওরা একটা ম্যানেজ হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে শিক্ষণীয় বিষয় দেখেন কি, হক বাতিল পার্থক্য হয়ে গেল।
তাহলে সমাজে কত গণ্ডমূর্খ, কত জাহালিয়াত সমাজের ভেতর বিদ্যমান আছে, এত বিদ্যমান আছে তা বলাই কঠিন। আল্লাহ তুমি তোমার দয়া দিয়ে, তোমার হেদায়েত দিয়ে তাদেরকে তুমি হেদায়েত দান করো। আল্লাহ মেনার দোয়া করি। সলাতটা পড়লে তোমার কল্যাণ বান্দা, আল্লাহর কি যায় আসে যায়? সারা পৃথিবী সালাত আদায় করবে যদি ঈমান আনে, আল্লাহ খুশি। সারা পৃথিবী বেঈমান হয়ে গেলেও আল্লাহ নাখোশ হয়ে লাভ নেই, কোনো কিছু আল্লাহর পরোয়া করেন না। যাই হোক, এই জন্য বলছি, তোমার আমার জীবনের যেটুকু আমল আখলাক, এটুকু আমল আখলাক বিনয়ী বিনম্র একনিষ্ঠ চিত্তে মুখলিসিন আলাহুদ্দিন, এতটুকু একনিষ্ঠ হয়ে তুমি আল্লাহর সমীপে এটাকে ঢেলে দিয়ে দাও। ক্রন্দনত অবস্থায় বলো, আল্লাহ এই কর্মটা, এই প্রাণীটা, এই সন্তানটা আমি তোমার রাস্তায় দিলাম, এই আমার ইবাদতটুকু তোমার জন্য করলাম, এই কল্যাণটুকু আমি তোমার জন্য করলাম, আল্লাহ এর বিনিময়ে তুমি কি দিবে তুমি জানো, আমি নিজের জন্য কিছুই করিনি, নিজেকে জড়সড় করে রেখে দেন। ইনশাআল্লাহ দুনিয়া এবং আখরাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কামিয়াব করে দিবেন ইনশাআল্লাহ। কথা এই পর্যন্ত। আগামীকাল ঈদুল আজহার দিন, আজকেও কিছু ভাই ঈদুল আজহা পালন করলো। যাই হোক, ইখতালাফ মতানৈক্যর কারণে হয়েছে, সেটা তাদের ব্যাপার। এখন আসি, সকালবেলায় গড়িমসি করবেন না, সুন্দর ভালো পোশাকপাতি, নতুন হতে হবে বিষয়টা এমন নয়, পরিবারের মধ্যে যেটা আপনার উত্তম সেই পোশাকপাতি আতর লাগিয়ে সকাল সকাল ঈদগাহ ময়দানে যাবেন, না খাওয়া অবস্থায় যাবেন, না খাওয়া অবস্থায় যাবেন, তাকবীর পড়তে পড়তে যাবেন, সালাত আদায় হবে, খুতবা মনোযোগ সহকারে শুনবেন, ইমাম সাহেব কি বলছেন, ইমাম সাহেব যা বলছেন শুনবেন, ওয়াকালু সামি'না ওয়া আতা'না, শুনবেন এবং মানবেন। যদি ভুল বলে মানবেন না। ক্ষমতা থাকবে, ইমাম সাহেব এটা আমি বুঝতে পারিনি, এটা মনে হয় ভুল হচ্ছে, বা এটা আপনি জাল হাদিস বললেন, বলে দিবেন। এটা রসুল বিরোধী কর্ম হলো, হাত তুলে বলে দিবেন। এটাও সুন্নাত, এটাও সুন্নাত, সাহাবীদের সুন্নাত। কথাটা বুঝতে পারছেন আমার? তারপরে সালাত শেষ, ঈদগাহ ময়দান পরিত্যাগ করবেন, বিপরীত রাস্তায় আসার চেষ্টা করবেন, যদি না হয় ওই রাস্তায় চলে আসবেন।
তারপরে বাড়ি আসবেন, এসে কুরবানি করবেন, নিজ হাতে প্রাণী জব করবেন। যারা কুরবানি দিচ্ছেন নিজ হাতে দেওয়ার চেষ্টা করবেন, কুরবানিকে কিবলামুখী করে ধরবেন। যদি যথাসাধ্য চেষ্টা হয় করতে পারেন তাহলে ধরবেন। প্রয়োজনে প্রাণীর গায়ে বা সিনার মধ্যে পা চড়ে দিবেন তাকে মজবুত করে ধরার জন্য ধরবেন। আর অস্ত্রটা হবে একবারই ধারালো ব্লেড বরাবর, প্রাণীটা যেন কোনো মতে কষ্ট না পায়। এখানেও কল্যাণ আছে, ঘষরে ঘষরে কাটবেন না, একবারে তুখর ব্লেড করে নেবেন। ঠেলা দেওয়ার যেই জন্য চারাম করে চলে যায়। শোনেন, মৃত্যুর ভাগ রয়েছে, একটা জিল্লত করে মৃত্যু দেওয়া, আর একটা হচ্ছে একবারে আপনাকে মেরে দিল, এ মৃত্যুর কোনো কষ্ট হবে না। একবারে অন্যরকম ধার করবেন, করে টোরে প্রাণীটাকে একবারে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে চাপ দিবেন, দিয়ে ছেড়ে দিবেন। যতক্ষণ পর্যন্ত শ্বাস রুদ্ধ হচ্ছে না, প্রাণীটা জীবন বেরিয়ে যাচ্ছে না, নড়াচড়া বন্ধ, ততক্ষণ পর্যন্ত তার উপরে আর কোনো অস্ত্র চালাবেন না। আমাদের দেশে একটা প্রথা রয়েছে, জব করার পরে পায়ের রগগুলো আমরা কেটে দিই, অথচ প্রাণীটাকে আমরা জবাই করে দিয়েছি, এরপরে তাকে আর কষ্ট দেওয়ার কোনো মানে হয় না। তখন তো সে তার কষ্টটা খুব কষ্ট হচ্ছে, অনুভব করছে, কেন আবার আপনি তাকে অন্য অন্য জায়গায় কাটতে গেলেন? তার আত্মাটা চলে যাক, এটা করবেন। কথা বুঝতে পারছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান জাবাহা ক্বাবলা সালাত, কেউ যদি সালাতের পূর্বে জবাই করে তাহলে সে নিজের জন্য জবাই করলো। কথা কেমন হয়ে গেল? তাহলে সে আল্লাহর জন্য জবাই করেনি। তাহলে সেই জামানায় করা হয়েছে, নাহলে হাদিস বুখারী মুসলিমের আসলো কেন? মান জাবাহা ক্বাবলা সালাত, সালাতের পূর্বে যারা প্রাণী জব করলো তারা নিজের জন্য সালাত, এই নিজের জন্য প্রাণী জব করলো। আর মান জাবাহা বাদা সালাত, যারা সালাতের পরে প্রাণীটিকে জব করলো তারা সিদ্ধ অর্থাৎ শুদ্ধ কোরবানি করে নিল। যারা মান জাবাহা বাদা সালাত, যারা নামাজের পরে এসে প্রাণীটাকে জবাই করলো তারা মূলত কোরবানি করলো, তারা উম্মতে মুহাম্মাদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার উপরে রয়ে গেল। এখানে তিনটে বিষয় আমি যেন কেমন যেন আমার কাছে রিস্ক লাগলো। আলহামদুলিল্লাহ।
ঈদের নামাজের আগে যদি জবাই হয়, সে নিজের জন্য করলো, আল্লাহর জন্য করেনি, ঘটনা খুব খারাপ হয়ে গেল। এক, ঈদের নামাজের পরে যদি জব করা হয় তাহলে সে কুরবানি করলো। দুই, তিন, আল্লাহর নবী বলছেন ঈদের আগে যারা জবাই করলো তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার উপরে নেই। কেমন হয়ে গেল? তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা থেকে সে বেড়ে যাচ্ছে। এটাই তো বস্ত্র হাদিস বুখারী মুসলিম বোঝা হচ্ছে। যাই হোক, ঘটনা ঘটেছে, এই জন্য হাদিস গ্রন্থে হাদিস এসেছে। আগে আমরা করি না, তবু হাদিস এসেছে বলতে হচ্ছে খুব গুরুত্বপূর্ণ বিষয়। মাংস এই গরু প্রাণী জব করবেন, করার পরে ওই প্রাণী গোস্ত কিছু নিয়ে পাক্ষিক করার চেষ্টা করবেন দ্রুত গতিতে ওই প্রাণীর মাংস দিয়ে ইফতার করে, যেটাকে আমরা ইফতার বলি, বা খাওয়া দাওয়া করবেন। কথা বুঝতে পারছেন? এই কাজটা করবেন। এটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হচ্ছে আইমে তাশরিকের দিনের ইবাদত। তারপরে মাংস বন্টন চলবে। এখন আসি মাংস বন্টনের ক্ষেত্রে তো বলা হয়েছে অনেক ভাগ নয়, স্তর বিশিষ্ট ভাগ হবে। তিন শ্রেণীর লোক বলা হয়েছে। শোনেন, তিন শ্রেণীর লোক বসতেও যদি বলে ভাবি নিয়েছি আমরা, এটা আমিও আগে জানতাম না, তবে অনেক মাসালা মাসাইল সুন্দরভাবে জানা যাচ্ছে, বেরিয়ে আসছে আলহামদুলিল্লাহ। যেহেতু তিন শ্রেণীর মানুষের কথা বলা হচ্ছে, নিজে খাও, আত্মীয় স্বজনদের খাওয়াও এবং দাও। তারপরে বলা হচ্ছে ফকির এবং মিসকিনকে দাও। আল্লাহ কোরআনুল করিম এই কথা উল্লেখ করেছেন। তাহলে ফকির এবং মিসকিন যে কেউ হতে পারে, বেধর্মীয় হতে পারে। যদিও আমাদের গ্রাম অঞ্চলে বা অনেক অনেক জায়গায় নেই, আমরা টের পাই না, কিন্তু অনেক জায়গায় বেধর্মীরাও চায়। এখন ভাবি যে হিন্দুরা গরুর গোস্ত খায় না, ঠিক আছে, গরু খাসি বকরি খায়, এটা কথার কথা। হাদিসের ব্যাখ্যাকার ব্যাখ্যা এইভাবেই দিচ্ছেন, মুহাদ্দিসিন ইকরাম এইভাবেই উল্লেখ করছেন, লিখনি চালাচ্ছেন যে যদি বেধর্মীরাও চায়, কারণ আল্লাহ বলছেন যারা চায় তাকেও দাও, যারা অভাবী তাদেরকেও দাও, যদি তারা চায় তাদেরকে দিতে হবে, না চাইলে তো দেওয়ার কোনো প্রশ্ন আসে না। কিন্তু মুসলিমদের ভিতর অবশ্যই চায়, না চাইলেও দিতে হবে এবং এমনভাবে দিবেন যেন তার একটু তৃপ্তি হয়। আপনার সামর্থ্য আছে, আপনি দিয়েছেন, তার সামর্থ্য নেই, সে দিতে পারেনি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই হাত উত্তম যে হাত উপরে থাকে। উপরে কোন হাত থাকে? যে হাত দিতে জানে। যে হাত দিতে জানে সেই হাত হচ্ছে উত্তম। যেই হাত নিচে থাকে সেই হাত উত্তম নয়, তবে খারাপ নয়। এটাই তো সিস্টেম থাকবে।
তারপরে সালাত আদায় করে আসবেন। এসে যারা কুরবানি দিবেন না তাদেরকে বলা হয়েছে এসে আপনারা নখ কাটবেন, চুল কাটবেন, মোষ কাটবেন, বগলের লোম পরিষ্কার করবেন, নাভির গুপ্ত অঙ্গের লোম পরিষ্কার করবেন, যেগুলো এগুলো করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাআলা তাদেরকে পূর্ণ কুরবানির সওয়াব দিয়ে দিবেন। যারা কুরবানি দিবেন তারাও করবেন, যারা কুরবানি দিবেন না তারাও করবেন, আল্লাহ তাআলা কুরবানির সওয়াব দিয়ে দিবেন। আল্লাহ কতই না দয়াবান, সুবহানাল্লাহ। আল্লাহ তার দয়া থেকে, আল্লাহ তার রহম থেকে, আল্লাহ তার মায়া থেকে কোনো বান্দাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতিম অবস্থায় ছেড়ে দেননি। কোনো বান্দার প্রতি আল্লাহ জুলুম করেননি। বান্দা তুমি পারোনি যে অভাবগ্রস্ত, তুমি নিরাশ হইও না। বান্দা তুমি হজে যেতে পারবা না, তুমি এই কাজ করো, আরাফাত দিনে সিয়াম পালন করো, তোমার 2 বছরের আমি গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিব। কিন্তু বাধ্যবাধকতা নেই, বাধ্যবাধকতা নেই, দিতে পারেন, অসুস্থ থাকলে দেওয়ার দরকার নাই। বান্দা তুমি তো হজ করতে পারো না, তোমার জন্য একটা সুসংবাদ দিচ্ছি, শোনো আমার নবী কি বলছে এটা তোমার শুনে নাও। বুখারী মুসলিমের হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শুনে রাখো, কোনো ব্যক্তি যদি ফজরের সালাত আদায় করে, করার পর ওইখানে যদি বসে থাকে, বসে তাসবিহ তাহলিল পড়তেই থাকে, পড়তেই থেকে তাসবিহ তাহলিল, তাসবিহ তাহলিল বলতে কি বোঝেন? যা জানেন তা পড়বেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এগুলো তাসবিহ পড়বেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এখন এই মুহূর্তে কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে জান্নাতে একটু খেজুর গাছ লাগাতে চান? কে লাগাতে চান? হাত তোলেন। এই মুহূর্তে শুধু বলবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এখন আপনার জন্য জান্নাতের মধ্যে একটি খেজুর গাছ লাগানো হয়েছে। বলি সুবহানাল্লাহ। শুধু এই বাক্যটা বলার কারণে আল্লাহ তাআলা কি করছেন? জান্নাতে তোমার জন্য একটা জান্নাতের গাছ, এই খেজুরের গাছ রোপণ করে দিয়ে দিলেন। বলে সুবহানাল্লাহ। এইভাবে তাসবিহ তাহলিল বলবেন, পড়তে থাকবেন, পড়তেই থাকবেন, সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি। একটা আছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিম, আর একটা আছে সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি। এইভাবে পড়বেন। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। যা তাসবিহ তাহলিল জানেন পড়তেই আছেন, পড়তেই আছেন। এমতো অবস্থায় সূর্য উঠে গেল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এমতো অবস্থায় সূর্য ঝলমলে উঠে গেল। এমতো অবস্থায় যখন বাঁশের বায়ে এক একটু কিছু উঠে গেল, লাল আভাটা উঠে প্রকাশ পেয়ে গেল, ওই আপনি বসে আছেন, উঠে গেলেন, ঘুরে দেখছেন সূর্য উঠে গেল, আপনি উঠে গেলেন, উঠে আল্লাহু আকবার বলে সলাতে দণ্ডমান হলেন, দুই রেখাত সলাত আদায় করলেন। বান্দা, আল্লাহ নবী বলছেন, হে আদম সন্তান, তুমি দুই রেখাত সলাত আদায় করলে। আল্লাহ নবী বলছেন কত গুরুত্ব, তাম্মাতিন তাম্মাতিন তাম্মাতিন। আরে বান্দা পূর্ণ হজ করলো, পূর্ণ ওমরা করলো, পূর্ণ হজ করলো, পূর্ণ ওমরা করলো, পূর্ণ হজ করলো, পূর্ণ ওমরা করলো, বাড়িতে বসে, মসজিদে বসে, মসজিদে বসে ইমামের সাথে সলাত আদায় করে, জিকির করে, সূর্য ওঠার পরে সলাতুল ইশরাক কেউ যদি আদায় করে দুই রেখাত, তাম্মাতিন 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 তিনবার করে বলছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা তিনবার বলেছেন, মানে পৃথিবীর সবচেয়ে দামি কথা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কথা তিনবার অত সহজে বলতেন না। পৃথিবীর সবচেয়ে দামি মানুষ, অথচ একটা কথা বলছেন তিনবার, তাম্মাতিন তাম্মাতিন তাম্মাতিন। আরে পূর্ণ হজের সওয়াব পেল, পূর্ণ উমরার সওয়াব পেল। বান্দা, তোমাকে আল্লাহ তাআলা তোমাকে হজ এবং উমরার সওয়াব থেকে নিরাশ করেনি, তোমার যাওয়ার সৌভাগ্য যেহেতু ওখানে নেই। বলি সুবহানাল্লাহ। আল্লাহ কত দয়াবান, তোমাকে আমাকে, গরিব ধনী বড়লোক কোনো কথা নয়, আল্লাহর দাসত্ব যারা করবে, কুলিন্না সলাতি অনুসুকি অমাহিয়া মামাত লিল্লাহি রব্বিল আলামিন, আমার ইবাদতটুকু যদি, আমার হায়াতটুকু, আমার মৌতটুকু যদি আল্লাহর রাহে দিয়ে দেই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন অবশ্যই অবশ্যই আমাদেরকে নাজাত দিয়ে জান্নাত দান করবেন। এই জন্যই আল্লাহ তাআলা এত বিধান সুন্দর সহজ সরলভাবে বান্দার উপরে নাজিল করেছেন। বলি আলহামদুলিল্লাহ। যাই হোক, আর দীর্ঘায়িত করব না, কিছু সারসংক্ষেপ বলি। প্রথম কথা বলেছিলাম, অন্তর পরিষ্কার করবেন। এক, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আপনার নিয়াতটাকে করবেন আল্লাহর রাহে। ত্যাগ বলেছি, ইব্রাহিমী চেতনা আদর্শ হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। ত্যাগ এবং চেতনা হবে কার? ইব্রাহিম আলাইহিস সালামের। এবং আদর্শ হবে কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আর ইব্রাহিম আলাইহিস সালামের ত্যাগ এবং চেতনা নিয়ে জবহ করবেন, নিজের পশুত্বটাকে জবহ করে দিয়ে এই পশুটাকে জবহ করবেন। ইনশাআল্লাহ এর বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন জান্নাত দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সকলকে আমাদেরকে সেই তৌফিক দান করেন। সকলে আল্লাহুম্মা।